প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখেন মুরব্বিদের জুতার অভাব নাই, আজকের দামগুলা এত কম দিব বলার বাইরে। এই দেখেন জুতাগুলোর অভাব নাই। এগুলো আমরা কত করে দিচ্ছি ভাইয়া?
এগুলো আমরা দিচ্ছি 250 টাকা।
250 টাকা। দেখেন এই মুরব্বিদের এই জুতাগুলা 250 টাকা। এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এই যে দেখেন এখানে প্রচুর স্যাম্পল আছে, একটা একটা করে আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস, সব কিছু এক নজরে দেখাবো। দেখেন এখানেও জুতার অভাব নাই, প্রচুর জুতা আছে। যাই হোক, আমরা এটার মধ্যে কয়টা কালার?
এটার মধ্যে কালার থাকবো 4 থেকে 5টা।
4 থেকে 5টা।
জি, 250 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, এগুলা কত করে? 250। আচ্ছা 250, এটাও আছে 250। তারপরে এগুলা আছে 250, তারপরে এগুলা আছে 250, তারপরে এগুলা আছে কত?
250।
250 টাকা। আচ্ছা, এখানে তো স্কুলের জুতা দেখা যাচ্ছে, এগুলো কোন কোম্পানির জুতা?
জি, এগুলো সব আমাদের কাছে জাম্পের মাল।
জাম্পের না?
জি
আচ্ছা আচ্ছা, জাম্পের মাল। এগুলা ছোট বড় কি তিনটা সাইজে তো না?
জি, তিনটা সাইজ।
প্রত্যেকটা জুতাই তিনটা সাইজ।
জি না, আপনার গ্রুপ আছে তিনটা সাইজ থাকবে, একটা করে জুতা 6টা করে সাইজ।
আচ্ছা আচ্ছা, যা আচ্ছা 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 আচ্ছা, যাক আমরা তাহলে একটু এটা কি ছোট সাইজ মাল নাকি?
এটা থাকবে 31 থেকে 36।
আচ্ছা, কোনটা কত টাকা প্রাইস?
আপনার 25 থেকে 30 সাইজ আছে, 31 থেকে 36, এবং দাম হয়েছে আপনার 25 থেকে 30টা পড়বো 250, 31 থেকে 36টা পড়বো 280, এবং আপনার 39 থেকে 44 পড়বো 280।
দাম বলো। আচ্ছা হ্যাঁ, 280 না?
জি
আচ্ছা, এগুলো একটু ময়লা দেখা যায়, এটা কি স্যাম্পল?
জি, এগুলো স্যাম্পল তো ময়লা হবেই, আর
আচ্ছা বুঝতে পারছি। আর এমনি কাস্টমার তো ফ্রেশ জুতাই পাবে।
একদম ফ্রেশ মাল পাবে।
আচ্ছা, এটা তো অনেক বড় দেখা যায় জুতাটা, 44।
জি, এটা 44 সাইজ পর্যন্ত আছে।
এগুলো কত করে?
এগুলো পড়বো 270 টাকা। এটা হচ্ছে হাওয়াই চলে।
হাওয়াই সোলের 270, এটা বড় সাইজ।
জি জি জি, বড়।
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো রেড বল লাইক।
জি,
আচ্ছা আচ্ছা, এটা হলো পিতা আর এটা হলো পিতা ছাড়া, দুইটাই আছে না?
ফিতা ফিতা ছাড়া দুইটাই আছে।
আচ্ছা ঠিক আছে, একটু এদিকে চলে যাই। এখানে আসলে জুতার কোনো অভাব নাই। এই এগুলা কত করে?
এটি পড়বো 260 টাকা, ইনটেক মাস্টার কার্টুন মাল।
260।
জি,
260 টাকা ইনটেক মাস্টার কার্টুন।
এগুলো সব জাম্পের।
আচ্ছা জাম্পের।
জি, এটা পড়বো 250,
আচ্ছা, এগুলা কত করে? 250 জাম্পের।
সব জাম্পের,
আচ্ছা আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে জাম্পের, এটা কত করে?
260 টাকা।
260। এগুলো স্যাম্পল, প্রিয় দর্শক, এগুলো সব স্যাম্পল, একটু ময়লা লাগে কিন্তু আপনি ফ্রেশ জুতেই পাবেন। আচ্ছা, এগুলো কি টিকটক?
টিকটক, এটা দুইটা কালার আছে, আপনি অ্যাভেলেবেল পাইবেন 250 টাকা।
250 করে
আপনি যদি ভিডিও দেখে আসেন আরো কমাই দেবো, 230 টাকা করে দিতে পারবেন লাস্ট।
যান, 230। আচ্ছা, এগুলো পেয়ে যাবেন 230 টাকা।
জি
ওকে, তারপরে এখানে বাচ্চাদের জুতো এগুলো আছে, এগুলো কত করে?
জি আছে। এটি পাইবেন আপনি 170 টাকা করে,
170। আচ্ছা, বাচ্চাদের জুতো 170 করে। আর এই বড়গুলা জাম্পের 270।
270 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি মেয়েদের?
জি, মেয়েদের এটা পড়বে 170 টাকা, কালার দুইটা আছে, কালো।
এগুলো কত করে? কালার দুইটা আছে, 170। আচ্ছা, তারপরে এটা আছে, এগুলো নিতে পারবেন, এগুলো নিতে পারবেন, এগুলো আছে অ্যাভেলেবেল, এগুলো আছে অ্যাভেলেবেল। এগুলো কত করে?
160 টাকা মাত্র।
160। আচ্ছা, এখানে আসলে জুতার কোনো অভাব নাই, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন। তারপরে এখানে আছে এগুলো, এগুলো এগুলো এইভাবে নিতে পারবে না,
এগুলো এভাবেও নিতে পারবো, আবার মাস্টার কার্টুন মালও আছে, সমস্যা নেই।
মাস্টার কার্টুনও নিতে পারবে না। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এটা হচ্ছে ব্ল্যাকবেরি 250 টাকা,
এগুলো 250,
35 থেকে 30 250 এবং 31 থেকে 36 260 টাকা ইনটেক মাস্টার কার্টুন।
260।
জি জি,
আচ্ছা, মাস্টার কার্টুন। আচ্ছা আচ্ছা, তারপরে এগুলো একটু দেখাও এখানে, এগুলো কত করে?
এটা মাস্টার কার্টুন 260 টাকা।
মাস্টার কার্টুন 260, অরিজিনালটা 260 মাস্টার কার্টুন।
জি, জাম্পের অরিজিনাল। জি জি জি,
আচ্ছা আচ্ছা, 260। আর ছোটটা
ছোট গ্রুপ এটা নাই বর্তমান আমাদের কাছে না।
নাই। তো এখানে তো এই যে দুইটা আছে দেখা যায়,
এখানে সাইজ আছে আপনার 31 থেকে 36 সাইজ পর্যন্ত আছে।
একই দাম।
জি, সব একদম।
আচ্ছা ঠিক আছে, ওকে প্রিয় দর্শক। আর এগুলার কি অবস্থা? এগুলার কত করে? এগুলা বড় দেখা যায়।
হ্যাঁ, এগুলা সাইজ আছে আপনার 35 থেকে 40 পর্যন্ত, 260 টাকা নিতে পারবেন মাস্টার কার্টুন মাল।
হ্যাঁ, 260, একদম হালকা কিন্তু, একদম হালকা, হাওয়া চল, হাওয়া জাম্পের।
জি জি, একদম হালকা হাওয়াই স্যার জাম্পের।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে এখানে দেখা যায় এগুলো নিতে পারবে, এগুলো আমরা দেখাচ্ছি। তারপরে এগুলা, হ্যাঁ এই জুতার একটু যদি দেখাই, এটা কি মাস্টার আছে?
না, এটা বর্তমান মাস্টার কার্টুন নাই, কিন্তু বক্স দেওয়া যাবে জাম্পের, সমস্যা নাই। এটা অরিজিনাল জাম্পের মাল, একদম ফ্রেশ মাল।
কিন্তু ফ্রেশ তো নাকি? একদম ফ্রেশ মাল।
জি জি, অর্ডার দিয়েও নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, বেছে নিতে পারবে। আর যারা অর্ডার দিবে তাদেরকে খারাপ দিও না, একদম ফ্রেশ বেছে বেছে দিও।
না, কোনো খারাপ মাল, একদম অরিজিনাল মাল যাবে।
আচ্ছা, কত করে এগুলো?
250 টাকা।
250।
জি,
আচ্ছা, 250 করে এগুলা নিতে পারবে। তো ওই একটা কালার দেখাচ্ছে, এটা
এটা আমাদের কাছে নতুন ঢুকছে।
এটা কি কাছে?
জি, এটা কাট সাইজ, অনেক কালার আছে, দুই তিনটা কালার পাইবেন।
হ্যাঁ, এটা আমারে দাও। দুই তিনটা কালার।
জি, এটি পড়বো আপনার লাস্ট 200 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলা কত করে? এগুলা 200 করে।
জি, এগুলো যে নিবো এগুলো অনেক আইটেম মিলাই নিতে পারবো।
আচ্ছা, এগুলা নিতে পারবেন।
এই যে কালার, এগুলো কালার মিলাই নিতে হবে।
হ্যাঁ, কত দাম?
200 200।
200।
জি,
আচ্ছা, 200 টাকা, একদম এরকম ফ্রেশ।
একদম ফ্রেশ।
আচ্ছা, মাস্টার কার্ডের সহকারে
না, এটা বক্স ছাড়া কিন্তু দেওয়া যাবে কার্টুন, সমস্যা নেই, এমনি ফ্রেশ।
এমনি ফ্রেশ। আচ্ছা ঠিক আছে, ওকে। আর এখানে কি আছে? এখানে
এখানে আমাদের বাচ্চা আইটেম আছে, এগুলা ইনটেক মাস্টার কার্টুন মাল, এগুলো পাইবেন আপনি, এটা পাইবেন 140 টাকা।
বাচ্চা, এগুলা কত করে? আচ্ছা, এগুলা কত করে? 140।
আর এটা পাইবেন কাইরোসের ইন্ডিয়ান মাল 130 টাকায়।
হ্যাঁ, 130 টাকা।
এই যে আছে, এটা পড়বো আপনার 130 টাকা।
এগুলো আছে, এগুলা কত? এগুলা 130, 130 টাকা।
জি জি,
আচ্ছা, তারপরে এখানে কোনটা কোনটা আছে?
এখানে জাম্পের মাল আছে, জাম্পের বেল মাল 3 বেল্টের, এটা 200 টাকা পড়বো।
জাম্পের। হ্যাঁ, এটা কত করে? 200 করে।
জি,
আচ্ছা, এগুলো সব 200 করে নিতে পারবেন।
কাইরোসের লেডিস মাল আছে, এটি পড়বো আপনার 140 টাকা মাস্টার কার্টুন মাল।
হ্যাঁ, 140, 140 টাকা।
জি,
আর এখানে কি অবস্থা?
এই যে এগুলো আছে এয়ার ম্যাক্সের 31 থেকে 36 সাইজ, এটা পড়বো আপনার 200 টাকা।
এগুলো কত করে? হ্যাঁ, 200 টাকা,
জি, কালার দুইটা আছে, মাস্টার কার্টুন মাল।
200 টাকা করে।
জি,
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এগুলো কত করে?
এই যে একটা স্লিপার আপার আছে, এটা পাবো 150 টাকা মাস্টার কার্টুন মাল।
Master cartoon, okay. আর এখানে
এগুলা লেডিস সব জাম্পের যে আছে, এগুলা নিতে পারবে 150 টাকা মাত্র।
এগুলো আছে? আচ্ছা, কত করে এগুলো? 150, যেটাই নাও।
জি জি
আচ্ছা, 150 টাকা। প্রিয় দর্শক, আপনারা যারা আসলে এই জুতাগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। আসলে সব জুতা তার দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দেই। আর ওনাদের নিত্য নতুন প্রতিনিয়ত কালেকশন নতুন নতুন আসে, তাই না ভাইয়া?
জি, প্রতি সপ্তাহে কালেকশন আসে।
আচ্ছা, কেউ যদি আসতে চায় তোমাদের এখানে কিভাবে আসবে?
এটা হচ্ছে আপনার Jatrabari Jurain Alam market, rail gate.
Rail gate, দোকানের নাম?
জি, আয়েশা শু মার্কেটে এসে আয়েশা শু বললেই চলে আসবো।
আচ্ছা, আর যারা আসবে না?
যারা আসবে না তারা অনলাইনে নিতে পারবে, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনি ভিডিও কলে নিতে পারেন, কন্ডিশনে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর যারা আসবে না, মানে যেটা পছন্দ ওইটা নিতে পারবো, আর দোকানে বসে নিতে পারবো, ওইখান থেকে অর্ডার দিবে, ওইটাই পাঠাবা।
জি জি, অর্ডার দেব। জি
আর আমার পরিচিত হলে কিছু ডিসকাউন্ট দিয়ে দিবা?
জি অবশ্যই, জি অবশ্যই।
দিবা? আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা যারা আসলে এই জুতাগুলো কিনতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।